মুক্ত মুক্ত এটাই হলো সবচেয়ে সবচেয়ে কঠিন কাজ কাজ অথচ সহজ শিরিক আমরা শিরিক কিভাবে করি আপনাদের গতকাল বলেছি আমরা বারবার বোঝানোর চেষ্টা করি আমাদের কালবের ভিতরে নির্ভরতা এবাদত চাওয়া পাওয়ার জায়গায় আল্লাহ সারা কেউ থাকবে না আর এখানে কেউ ঢুকলেই শিরিক হয়ে যাবে আর শিরিক হলো দিনদার মানুষদের ধ্বংসের প্রথম পথ শিরিক থেকে মুক্ত হতে গেলে শূন্যতের ভিতরে থাকতে হবে যতক্ষণ আপনার নীতি হবে নবী রসুল্লা সাল্লাম যা করেছেন করব যা করেননি করব না যা করেননি করব না যা করেছেন করব দুনিয়ায় যে যা করুক কারোর সাথে আমার ঝগড়া নেই সবাই ভালো সবাই মন্দ যা হয় হোক আমি আমার নবীজিকে নিয়ে থাকব থাকবো রসল্লা যে কাজ করেছেন তাই করব যে কাজ করেননি করব না যে কথা বলেছেন বলবো যে কথা বলেননি বলবো না যে বলে বলুক আপনার শিরকে যাওয়ার কোনো ভয় নেই আর যখনই আপনি সুন্নতের বাইরে যাবেন কোনোটা জায়জ হবে কোনোটা বেদাত হবে কোনোটা শিরকে চলে যাবে যাবেই যাবে এটা এমন একটা দরজা কোনোভাবে ঠেকানো যায় না কাজেই তৌহিদের উপরে থাকতে হলেই শূন্যতের উপরে থাকতে হবে আর শূন্যতের উপরে থাকলে আপনি তৌহিদ পেয়ে যাবেন সালাদ করা দিনের সবচেয়ে বড় জিনিস আর একটা জিনিস মনে রাখবেন আমরা বাংলাদেশের মুসলমানদের ভিতরে যারা পীর নেড়ার ফকির এই জাতীয় যারা আছেন তাদের সবচেয়ে বড় আক্রোশ নামাজের উপরে তাদের যারা মুরিদ হয় প্রথমেই তাদের নামাজ বন্ধ করে কারণ কোন মুসলমান যখন নামাজ পড়ে তখন তার কল্পটা শয়তান পুরোপুরি দখল করতে পারে না নামাজ হলো আল্লাহর সাথে বান্দার মূল সম্পর্ক এই জন্য তারা অনেক সময় বুঝায় আরে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয় এমন কথা শুনছেন নাকি আছে না আর কেউ কি বলে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলে হয় হয় এই কথা কেউ বললে তাকে পাগল বলবেন না কিন্তু নামাজের কথা বলে আমরা কিচ্ছু বলে প্রথম কথা যেটা বলেছি মোহাম্মদ সাল্লাহসাল্লাম এবং সাহাবিদেরকে সামনে রাখবেন যত কথা লোকে বলবে সরাসরি আপনার স্কেল মাপকাঠি মেয়ার মানদণ্ড হলো মোহাম্মদ রসোল্লাম এবং সাহাবি একরাম আপনি চট করে প্রশ্ন করবেন মোহাম্মদ সাল্লাহ আসলাম কি নামাজের মতো নামাজ পড়তেন না আজেবাজে নামাজ পড়তেন নামাজের মতো নামাজ পড়তেন তিনি কি একবার পড়লেই হয়েছিল না আজীবন আমরণ পড়তে হয়েছিল কাজে কেউ যদি বলে যে মোহাম্মদ আমি বেশি ইমানদার আমার জীবনে একবার পড়লেই হয় সে মুসলমান না কাফের ব্যাস খুব মানদণ্ড কেউ বলবে আরে নামাজ পড়বো কি আগে মন ঠিক হোক তারপরে নামাজ পড়বো আমার কাছে একটা হিন্দু ছেলে আসছে আপনাদের আখলাকে কেউ মুসলমানদের আখলাকে কেউ মুসলমান হয় না তারপর ইসলামের ভিতরে এমন আলো থাকে এই যে আল্লাহ যে ব্যবস্থাটা দিয়েছেন ওটা অনেক মানুষকে নিয়ে আসে যে নামাজ বোধ লাস্ট কাজ না নামাজ হলো ফার্স্ট কাজ নামাজ না পড়লে মন ঠিক হবে কি করে ওষুধ না খেলে কি সুস্থ হয় কেউ যদি বলে আমি এখন রুগী ওষুধ সোধ খাবো না সুস্থ হয়ে খাবো তাকে কি পাবনায় পাবনায় নেবেন না এই তো পিছনে আছে বুঝলেন তো ভাইরা বেইমান কেউ বলে যে মারেফাথ হয়ে গেলে আর নামাজ লাগে না আছে না কি এরকম আছে প্রথম কথা বোঝেন এই যে মারেফাতের গুরুত্ব দেওয়া এটা রসল্লা কোরান কোরআন এবং হাদিসে নেই কোরআন এবং হাদিস বলে ইহুদি খ্রিস্টান আবু জাহেল তাদেরও পুরো মারেফত ছিল মারেফত কোনো খায়র না এই মারেফাত যখন ইমানে যাবে ইমান এবং এলেমে পরিণত হবে তখন সেটা কল্যাণ ইহুদিদের মারেফত ছিল খ্রিস্টানদের মারেফাট ছিল কাফেরদের মারেফাট ছিল কোনো লাভ হয়নি মারেফত আছে মেনে না মারেফতের কোনো দাম নেই এই জন্য ইসলামে ইমান এবং এলেমের গুরুত্ব হয়েছে ইমাম হানিফা রাহমাতুল্লাহ আলহি বলছেন মারেফাতে আমরা সবাই সমান মারেফতের পরে ইমান না আসলে কোনো লাভ নেই মারেফতই সব এটা ইসলামের একটা বাতিল ফেরকা ছিল জাহামিয়া বলা হতো তারা বলতো আবানিফ রহমতুল্লা আল্লাহ লেখছেন মারেফতি যদি সব হতো তাহলে খ্রিস্টান ইহুদি কাফের সবাই জান্নাতে যেত আমরা বাংলাদেশের মুসলমান সবাই জান্নাতুল বাকি চিনি জান্নাতুল বাকি চেনেন না জান্নাতুল বাকি চেনেন তো আমরা বাংলায় যদি কেউ জান্নাতুল বাকি না বলে বাকি বলে তাহলে আমরা মনে করি বিয়াদি হলো আর রসুল্লা সাল্লাম সাহাবিরা সবসময় এই বেদবি করেছেন অর্থাৎ ওনাদেরটাই ঠিক ছিল এটার নাম হলো বাকি অথবা বাকি উলগার কাদ। আপনারা আমাদের ইমামদের বই পড়েন কোথাও জান্নাতুল বাকি লেখা নেই সব জায়গায় বাকি জার আল বাকি জার আল বাকি বাকি আল গারকাদ আতাইতুল বাকি আতার রসুল্লাহ সালাম আল বাকি দা আলী আহলুল বাকি রসুলল্লা সালাহ আসসাল্লাম এবং সাহাবাগণকে আমাদের মডেল রাখতে হবে আমরা যদি জান্নাতুল বাকি বলি কোনো দোষ নেই কিন্তু বাকি বললে দোষ হয় এই চিন্তাটার ভিতরে সব দোষ আছে যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিরা যেটা ব্যবহার করতেন ওইটা বোধহয় দোষের আর আমাদের বোধহয় আদবটা ওনাদের সে বেশি হয়ে গেল যেমন রসুল্লাহ সলাল্লাহ আলিউলামের কবরকে আমরা বলি রাউজা শরীফ ঠিক না আপনি হাদিসে পড়েন আতাইতু খাবরান্নবী আসসালাম কানবাহাম মুসল্লামান আবু হানিফা মোহাম্মদ শফি মালেক মালিক মাহমুল্লাহ বই পড়েন বাবু আবু জিয়ার খবর আসালাম খবর নবীজির খবর রসুল্লাহসাল্লামের খবর কোথাও রওজা নেই রাউজাটা হলো কবর এবং মিম্বারের মধ্যবর্তী জায়গার নাম মা বাইনা কবরি ও মিম্বারি রৌদা আমার কবর এবং মিম্বারের মাঝখানের জায়গা মসজিদের টুকের নাম হলো রৌদা মিন রিয়াদুলজানা আমরা কবরটাকে রওজা বানাইছি আর মসজিদের জায়গা টুককে রিয়াদুলজানা বানাইছি দুটোই অন্যায় রসুলল্লা সাল্লাহ পরিভাষা নষ্ট করা শূন্যতের চেয়ে বেশি আদব করার চেষ্টা করা যেটা এক পর্যায়ে আমাদের মনের ভিতরে শূন্যতের প্রতি অবজ্ঞা এনে দেয় রসুল্লাহ সাল্লাম বললেন যে কী ব্যাপার তুমি কেন আসছো ইয়া রসুল্লাহ দুল্লানি আলা আমালিন ইউকারিবুনি মিনাল জন্নতে ওই বা ইদুনি নার ইয়া রসুল্লাহ আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতের কাছে যেতে থাকব আর জাহান্নাম থেকে দূরে যেতে থাকব কথা বুঝেননি দেখেন সাহাবিরা প্রশ্ন করতেন খুচরো খুচরো না এক কথাই সব যেন জেনে নেওয়া যায় সহজে যেন একটা মৌলিক জায়গায় যাওয়া যায় এরকম প্রশ্ন رسول الله صلى الله عليه وسلم فرفع رسول الله صلى الله عليه وسلم نظره الى السماء وقال رسول الله اسمان ديك اكتر ان كنت قد اوجست السؤال فقد اطولت المقال تبار پسنوٹا شنکیب كنتو قوثا تعبد الله ولا تشكو به شيئا وتقيم الصلاة وتحج البيت وتصوم رمضان أدد زكاة المفروضة ওয়া তিননা সাব ইমা তোহ্বু আন্ত বিহি ও মা তাক্রু বলে নফসেকাফাদা আন্না সাহান শোনো এক কথায় কাজ করলে জান্নাতের দিকে যেতে থাকবে আর জাহান্নাম থেকে দূরে চলে যাবে সেটা হলো আল্লাহর এবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না শিরিক মুক্ত এবাদত করবে আল্লাহর সালাতটাকে কায়েম রাখবে জ্যাকাতটা দেবে রোজা রাখবে হজ করবে আর এটা হলো দিনের আর কান এগুলো করতে হবে এগুলো ঠিক মতো করলেই তুমি জান্নাতে যেতে পারবে খুব ভালো করে বোঝা আমরা একটা বুঝি না আল্লাহর দিন কত সহজ আমরা অনেকে বোঝাতে চাই তুমি যতই নামাজ পড়ো যতই রোজা করো হস করো জাকাত করো আমাদের এই লাইনে না আসলে কিচ্ছু হবে না পীর সেবের মুলিল্লাহে জান্নাত পাবে না এ রাজনীতিতে না গেলে জান্নাত পাবে না তবলিগে না গেলে জান্নাত পাবে না আর জান্নাত যেন আল্লাহ আমাদের কাছে বন্দুক রেখে দিয়েছে আর আল্লাহ রসুল সাল্লাহ আসসালামের কাছে এসে একজন বলছে রসুল আল্লাহ আমার কিছু কাজের কথা বলুন যেন আমি জান্নাতেছি এবার আর রাখা দিছে নবীজি বলেন পাঁচ শক্ত ফরজ নামাজ পড়বে রোজা রাখবে হজ করবে জাকাত দেবে আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ বলে আল্লাহ রসুল বললেন কেউ যদি জান্নাতেই মানুষ দেখতে যায় ওই লোকটা কি বললো যে আপনি যে পাঁচটা কথা বললেন আমি এইগুলো এর সে বেশিও করবো না কম করবো না নবীজি বললেন তুমি যদি ঠিক মতো রাখতে পারো তুমি জান্নাতেই যাবে কথা বোঝেননি নবীজি বললেন না পড়লে রোজা রাখলে করলে জাকে দিলে জান্নাতে যাবে আর আপনি বলেন না যতই করো হবে না আমার তারিখে আশা লাগবে জান্নাত আল্লাহ আপনার কাছে আল্লাহ লিজ দিয়ে দিয়েছে নাকি এই জন্য আমাদের মরুমজুর বলতেন বাবারা কোথাও যেন ফুরফুরা এসে না তোমরা কোরআনের মুড়িদ হওয়ার মসজিদে যাও কোরআন পড়েন হাদিস পড়েন আলমদিনকে যান মসজিদে যান নামাজ পড়েন এটাই হলো জান্নাতের মূল কথা তুমি নামাজ আল্লাহর ইবাদত করো শিরিক মুক্ত ইবাদত এটা হলো সবচেয়ে মূল কথা শিরিক মুক্ত ইবাদত করে অল্প করো এটাই তোমার জন্য যথেষ্ট আর শিরিক জড়িয়ে বেদাত জড়িয়ে অনেক করো লাভ হবে না সবগুলো নিয়ে জঞ্জালে চলে যেতে হবে সর্বশেষ রসল আসলাম একটা মূল নীতি দিলেন সেটা হলো মানুষের সাথে আচরণ রসল্লা সাল্লা সাল্লাম বললেন তুমি মানুষ থেকে যেমন আচরণ চাও তুমি যেটা চাও যে মানুষের তোমার সাথে করুক তুমি তাদের সাথে ঠিক ওই রকম করো কথা কি বুঝতে পেরেছেন কথা বোঝেননি অর্থাৎ তুমি কি চাও মানুষ তোমাকে সম্মান করুক তোমার সাথে ভালো ব্যবহার করুক তোমার ব্যাপারে সন্দেহ না করুক তোমার কথাটা গ্রহণ করুক ঠিক তুমি যখন কারোর সাথে আচরণ করবা চিন্তা করো তুমি যদি ওইখানে হতে আর তোমার সাথে কেউ করতো তাহলে তুমি কেমন মনে করতে মানুষ তোমার সাথে যেমন আচরণ করুক তুমি প্রত্যাশা করো তুমি ঠিক তেমন আচরণ মানুষদের সাথে করো আর মানুষরা যে আচরণ করলে তোমার কষ্ট লাগে যে কথা তোমাকে বললে তুমি কষ্ট পাও যে আচরণ তোমার সাথে করলে তুমি কষ্ট পাও ওই আচরণ তুমি অন্য কারোর সাথে করো না কথা বুঝতে পারেননি আল্লাহ রসুল সাল্লাহ আলী আসসালাম আমাদেরকে জান্নাতে যাওয়ার মূল নীতিটা বলে দিলেন আমি এই ছয়টা বা সাতটা বিষয় মুক্তাশর ব্যাখ্যা করতে থাকব। এর ভিতরে হয়তো আমার পরে যিনি আসবেন হয়তো চলে আসবেন আসলে আপনাদের থেকে বিদায় নেব আর আপনারা অনেক লক্ষ লক্ষ মানুষ এসেছেন আমি গোনাগার আল্লাহ তালা কিছু কথা বলালেন আপনাদের দোয়াই আমাকে স্মরণ রাখবেন যেন আল্লাহ তালা আমাকে তার দিনের জন্য নবির সুন্নাতের জন্য তৌফিক দেন সহজ করে দেন